আমাদের সম্মানিত রক্তদাতা বন্ধু, আমাদের অতিথি এবং ব্লাড সেন্টারের আমাদের যারা আমাদের টেকনিশিয়ান, ডক্টর এবং আমাদের প্রিয় মহিষ, অত্যন্ত প্রিয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সঙ্গে আমাদের রক্তদান আন্দোলনের সাথী সহযোদ্ধা পারভেজ ইয়াকুব সহ আমাদের নবযৌবন যারা আগামী দিনে রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যথার্থ ভূমিকা গ্রহণ করবে। আজকে আমাদের অত্যন্ত স্নেহভাজন, ভাতৃপ্রতিম এবং সমাজ সচেতন রমজান, তারই উদ্যোগেই এই রক্তদান শিবির। আজ থেকে প্রায় 3 মাস আগে সে একটি ইচ্ছা প্রকাশ করেছিল। আমরা বলেছিলাম সেই ইচ্ছাকে সম্মান দিয়ে আমরা সর্বতোভাবে তার পাশে থাকব এবং বেছে নিয়েছিলাম আজকের দিনটি। আজকে 9ই আগস্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিন, কারণ আজকে আমরা রাখি বন্ধন হিসেবে সারা বাংলা জুড়ে পালন করছি এই বাংলার ঐক্য সম্প্রীতিকে সামনে রেখে। কিন্তু মনে রাখতে হবে, আজকে 9ই আগস্ট আমাদের আদি জনজাতি, আমাদের আদিবাসী সম্প্রদায়কে সম্মান জানিয়ে বিশ্ব আদিবাসী দিবস পালিত হয়। আজকের দিনই 9ই আগস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাগাসাকির উপর পারমাণবিক বোমা ফেলা হয়েছিল মানবতাকে ধ্বংস করার জন্য। আর আজ হচ্ছে সম্প্রীতি রাখি বন্ধন। এই রাখি বন্ধন ঘিরে ধর্মীয় ব্যাখ্যা থাকে, আর অনেক কিছু থাকে। আমরা কিন্তু আজকের এই রাখি বন্ধনকে রবীন্দ্রনাথের রাখি, যিনি অক্টোবর মাসে করেছিলেন 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনকে রোধ করতে সমগ্র বাঙালিকে একত্রিত করার লক্ষ্যে, সেই কারণেই আজকের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রক্তদানকে কেন বেছে নেওয়া হলো জানতে হবে যে যত দিন যাচ্ছে তত মানুষের রক্তের চাহিদা বাড়ছে, থ্যালাসেমিয়া শিশুর সংখ্যা বাড়ছে, ক্যান্সার আক্রান্ত রোগের রোগীদের সংখ্যা বাড়ছে, প্রসূতি মায়েদের রক্তের চাহিদা বাড়ছে। এই রক্তের চাহিদা যোগান দিতে হলে আমাদের সকলকে স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা সুস্থ সবল হওয়া সত্ত্বেও এই স্বেচ্ছা রক্তদান থেকে আমরা সরে রয়েছি। অজানা ভয় কিংবা অনীহা কিংবা অসচেতনতা।
এই সংখ্যক মানুষকে সচেতন করে স্বেচ্ছা রক্তদান আন্দোলনে ব্রতী করা, স্বেচ্ছা রক্তদানে তাদেরকে আগ্রহী করে তোলার লক্ষ্যেই আমাদের রক্তদান আন্দোলন। আজকে বোলপুর ব্লাড সেন্টার এখান থেকে রক্ত সংগ্রহ করছে। গ্রীষ্মকালীন সময়ে এবার আমরা অনেকটাই সক্ষম হয়েছি যে বোলপুর ব্লাড সেন্টারে রক্তের যোগান ঠিক রাখতে, কিন্তু সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ব্লাড সেন্টারে কিন্তু রক্তের আকাল কিন্তু এখনো রয়েছে। তাই সর্বস্তরের মানুষের কাছে আমাদের আবেদন, West Bengal Voluntary Blood Donor Society পক্ষ থেকে সকল স্তরের মানুষের কাছে আমাদের আহ্বান যে আপনারা স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসুন এবং মানবতার স্বার্থে নিজেদেরকে নিয়োজিত করুন। আমাদের যারা রক্তদান আন্দোলনের কর্মীরা রয়েছে, তাদের প্রতিনিয়ত তারা আপনাদের কাছে যাচ্ছেন, আপনাদেরকে বলছেন। মনে করবেন এই কাজটা তারা করছে কোনো কিছুর বিনিময়ে নয়, তারা করে, তারা মোটিভেটেড হয়ে করে, তারা সমাজ সচেতন হয়ে করে। ঠিক সেই রকমভাবেই আপনাদেরকে অনুরোধ করব, এগিয়ে আসুন। ইলামবাজারের বুকে 2018 সাল থেকে এই রক্তদান আন্দোলনকে সামনে রেখে প্রত্যাশা এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমি যৌথভাবে তাদের এই প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে Birbhum Voluntary Blood Donors Association. বর্তমানে Birbhum Voluntary Blood Donor Society গঠন হয়েছে। West Bengal Voluntary Blood Donor Society একটি ইউনিট। আমাদের কাজ সাধারণ মানুষের কাছে যাওয়া এবং তাদেরকে বলা যেন স্বেচ্ছা রক্তদান আন্দোলনে, স্বেচ্ছা রক্তদানে তারা যেন এগিয়ে।